প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পাঁচই ডিসেম্বর শুক্রবার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। বছর প্রায় শেষের দিকে, ডিসেম্বর মাস চলছে। এদিকে সবজির বাজারের অবস্থা খুবই খারাপ। চাষিদের কপালে চিন্তার ভাঁজ। প্রচুর পরিমাণে দাম কমেছে সকল প্রকার সবজির। দেখতে পাচ্ছেন এখানে কাঁচা মরিচ আছে, লাউ আছে, সিম আছে, সবকিছুর দাম কিন্তু কমে গেছে। লাউয়ের প্রতি পিস বিক্রি হচ্ছে বিশ টাকা। যেই সিম ছিল একশো টাকার উপরে, সেই সিম নেমে আপনার পঞ্চাশ থেকে ষাট টাকাতে চলে আসছে। ধনেপাতা, যেই ধনেপাতা ছিল আপনার দুইশো আড়াইশো টাকা কেজি, সেটা এখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি হচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে টমেটোর ক্যারেট কিন্তু আছে। এই টমেটোগুলো আমাদের স্থানীয় না, এগুলো সুদূর সৌরভকাঠি থেকে চলে আসছে আমাদের ভোলা জেলার চরফ্যাশন উপজেলায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্যারেটে ক্যারেটে টমেটো আছে। টমেটোর দামটাও অনেক কমে গেছে। ষাট থেকে পঁয়ষট্টি টাকায় বিক্রি হলেও এখন সেই টমেটো আজকে বিক্রি হয়েছে পঞ্চান্ন থেকে ষাট টাকা, ইভেন পঞ্চাশ টাকাতেও কিন্তু এই টমেটোগুলো বিক্রি হয়েছে। আমাদের স্থানীয় চাষিদের টমেটো এখনো বাজারে আসেনি, সেজন্যই আমরা বিভিন্ন জায়গা থেকে টমেটো এনে আমাদের স্থানীয় মানুষদের চাহিদা পূরণ করছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বেগুন আছে। বেগুনের ফলন এবার খুব ভালো হয়েছে আমাদের স্থানীয় চাষিদের বেগুন। আমরা লাস্ট পাঁচ থেকে ছয় মাস যাবৎ দেখেছি যে প্রচুর পরিমাণে বেগুনের আমদানি আছে বাজারে এবং চাষিদের মুখে অনেক হাসি ফুটেছে এই বেগুন দিয়ে, খুব ভালো দাম পেয়েছে তারা। আমরা এখানে করলা দেখতে পাচ্ছি, করলার বাজার দর পঞ্চাশ টাকা। অন্যান্য সকল সবজির দাম কমলেও করলার বাজার কিন্তু খুব ভালো জায়গায় আছে। করলার দামটা সারা বছরেও কিছু সময় কমে থাকলেও ম্যাক্সিমাম সময় কিন্তু ভালো দামে এই করলাগুলো বিক্রি হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বস্তায় বস্তায় বেগুন। আমরা লাস্ট কদিন যাবত দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে একটা বেগুনের আমদানি আছে বাজারে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে বেগুন আছে, এগুলো খুব ভালো জাতের বেগুন। আপনারা দেখে থাকবেন লাস্ট এক মাস যাবত বেগুনের দামটা কিন্তু আঠাশ থেকে পঁয়ত্রিশ টাকাতে আটকে আছে। এখানে আছে দেশি মিষ্টি কুমড়া। আমাদের মিষ্টি কুমড়ার দাম আজকে খুবই কমে গেছে, দশ থেকে বারো টাকা কেজি। তারপরে দেখতে পাচ্ছি নতুন আলু শুধু ঢাকা থেকে এসেছে। নতুন আলুর বাজার কিছুদিন আগেও ভালো ছিল, আশি থেকে পঁচাশি টাকা কেজি থাকলেও সেটা আজকে কমে পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এগুলো আমাদের স্থানীয় আলু না, এগুলো শুধু ঢাকা থেকে এসেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেবুর বস্তা ভাঙা হচ্ছে লেবু বিক্রি উপযোগী করার করে তোলার জন্য। লেবু কিন্তু আপনার দাম কমে গেছে, একশো পঞ্চাশ টাকা পন। আপনারা জানেন বিশালিতে এক পন লেবু হয়। এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের স্থানীয় কাঁচামরিচ। কাঁচামরিচ দামটাও অনেক কমে গেছে। যে কাঁচামরিচ ছিল আপনার দেড়শো দুইশো টাকা কেজি, সেটা কিন্তু এখন কমে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি দরে বিক্রি হয়েছে। আমরা এখন আর আমদানি করি না কাঁচামরিচ, কারণ হচ্ছে আমাদের স্থানীয় কাঁচামরিচ খুব ভালোভাবেই চাহিদা মেটাচ্ছে আমাদের স্থানীয় মানুষজনের। এখানে দেখতে পাচ্ছেন সিম ছিল, সিম দুই টাইপের সিম বাজারে আসে, একটাকে কুইট্টা সিম বলে, একটা রূপবান। কুইট্টা সিমের দামটা একটু বেশি, লালচে টাইপের হয়, এটা ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি এবং রূপবান সিমের দাম হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। এখানে দেখতে পাচ্ছেন দর্শক, আহ টমেটো আছে খুব ভালো জাতের, টমেটোর দামটা অলরেডি বলে দিছি, তারপরেও আবার বলছি, আহ পঞ্চান্ন থেকে ষাট টাকা দরে কিন্তু এই টমেটোগুলো বিক্রি হয়েছে। এক এক ক্যারেটে চব্বিশ থেকে পঁচিশ কেজি থাকে। মেটে আলুর বাজার দর পঁয়ত্রিশ টাকা এবং আহ বরবটি বিক্রি হয়েছে পঁয়তাল্লিশ টাকা।